সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি আপনাদেরকে মুগ্ধ করবে। এই কথাটি কেন বলছি, আমার আশেপাশের চিত্র দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। দেখে মনে হচ্ছে আমি কোনো জাদুঘরে বা বড় কোনো সংগ্রহশালায় আছি। আসলে ব্যাপারটা কিছুটা তেমনই। এখানে আসলে আপনার সিলেটের যত হারিয়ে যাওয়া ইতিহাস ঐতিহ্য আছে, সেই ইতিহাস ঐতিহ্যের সাথে আপনারা নতুন করে পরিচিত হতে পারবেন, যেগুলো হয়তো আপনারা জীবনে কখনো দেখেননি, নাম শুনেছেন, কিংবা যারা 90 বা 80-র দশকের সন্তান আছেন তারা এগুলো ছোটবেলায় দেখেছেন, এখন আর সচরাচর খুব একটা চোখে পড়ে না। সেই সব জিনিসপত্রের সাথে এখানে আপনারা পরিচিত হতে পারবেন। আমি যদি বলি আপনাদেরকে, এখানে টাইপ মেশিন থেকে শুরু করে ঘোড়ার গাড়ি, কামান, বাঁশের সাঁকু, যেমনটি আপনারা আমাদের স্ক্রিনে দেখছেন, এবং খেরের ঘর, সিলেটিরা চিনে থাকবেন খেরের ঘর, বাঁশের টুকরি থেকে শুরু করে খেয়া নৌকা থেকে শুরু করে বজরা নৌকা, পানসি, এরকম হারিয়ে যাওয়া যত ঐতিহ্য আছে সবকিছুর, এই রাজকীয় তলোয়ার থেকে শুরু করে, এবং আগের দিনের রাজা বাদশারা, আপনারা দেখবেন যে রাজারা বসে থাকতেন এবং একটি বড় পাখা দিয়ে তাদেরকে বাতাস করা হতো, সেই পাখা থেকে শুরু করে এবং রাজকীয় হুক্কা, মানে কোনো কিছুর কমতি নেই। এই জায়গাটি এটি বিশাল একটি সংগ্রহশালার মতো, এবং এখানে আসলে এই সকল হারিয়ে যাওয়া ঐতিহ্যের সাথে আপনারা পরিচিত হতে পারবেন। শ্রীহট্ট প্রকাশ, নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন। তারা দীর্ঘ 8 বছর ধরে তাদের নিজেরই বাড়িতে, অর্থাৎ সিলেটের একদম প্রাণকেন্দ্র দাঁড়িয়াপাড়ায় মেঘনা 18B এই এলাকাটিতে তারা এক মাস ব্যাপী একটি বই মেলার আয়োজন করে থাকেন। এবং এটি শুধু বই মেলা নয়, এটি পাশাপাশি একটি সংগ্রহশালা আমি বলবো। এই যে ক্যামেরাগুলো আপনারা দেখছেন, ভিডিও ক্যামেরা, এখনকার দিনের নতুন ক্যামেরা, আধুনিক ক্যামেরা নিশ্চয়ই আপনারা দেখেছেন। তবে এই যে ক্যামেরাগুলো, এগুলো হয়তো আপনারা ছবিতে দেখেছেন কিংবা শুনেছেন, তবে বাস্তবে এগুলো দেখার বা ছুঁয়ে দেখার অভিজ্ঞতা নিশ্চয়ই আপনার হয়নি। এই সুযোগটি কিন্তু শ্রীহট্ট প্রকাশ আপনাদেরকে করে দিয়েছে। এবং এইখানে সুপারি কাটার জাতি বা সর্তা যেগুলোকে বলে সিলেটি ভাষায়, সেই সর্তা দেখা যাচ্ছে। রাজকীয় খুরমার বাটি আমরা দেখছি, চিনির পট দেখছি, পানদানি দেখছি, রাজকীয় সিন্দুক থেকে শুরু করে, অর্থাৎ প্রাচীনকালের রাজা বাদশারা যে জিনিসগুলো ব্যবহার করতেন, যে জিনিসগুলো সিলেটের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত, সেই সব কিছুই কিন্তু এই জায়গাটিতে রয়েছে। এছাড়াও আপনাদেরকে পালকির কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন। আগের দিনে কিন্তু পালকিতে করেই বউ আসতো বরের ঘরে, সেই পালকি থেকে শুরু করে টুকরি এবং টেলিভিশনের বাস্ক। আরো একটি নতুন জিনিস আমি দেখাই আপনাদেরকে, এগুলো আগের দিনে চোখে পড়তো, এখন কিন্তু সচরাচর চোখে পড়ে না। এবং আমরা ছোটবেলায় বিয়ারিং এর গাড়িতে করে সেই গাড়ি আমরা বানাতাম এবং সেটিতে খেলাধুলা করতাম, যেগুলো এখনকার বাচ্চারা মোবাইল ফোন নিয়ে তারা মোবাইল ভিডিও গেমিং এগুলোতে অভ্যস্ত। এই জিনিসগুলো আসলে হারিয়ে গিয়েছে। তো এই সকল হারিয়ে যাওয়া ইতিহাস ঐতিহ্যের সাথে আপনারা এখানে আসলে কেবলই যে পরিচিত হতে পারবেন এমনটা কিন্তু না, সবকিছু একসাথে দেখতে পারবেন এবং আপনার ছোট বাচ্চা যারা এগুলো সম্পর্কে ধারণা রাখে না তাদেরকে একটি সুন্দর ধারণা দিতে পারবেন। সেচের হেউত আপনারা দেখছেন, পাশেই রয়েছে কিন ব্রিজ, রয়েছে নৌকা বৈঠা থেকে শুরু করে পাখির খাঁচা এবং সিলেটি ভাষায় আমরা যেটাকে বলি পলো, অর্থাৎ মাছ ধরার ঝাঁপি, সেই মাছ ধরার ঝাঁপি, বাঁশের টুকরি থেকে শুরু করে ঠেলা জালি, শীতল পাটি, সবকিছুর কিন্তু অপূর্ব একটি সমাহার আমরা দেখছি। পাশাপাশি গাইল ছিয়া রয়েছে, লাঙল রয়েছে, জোয়াল রয়েছে, বাঁশের তৈরি যে কৃষকের ছাতা সেটিও আমরা দেখছি, মাছ ধরার কোকা, মাছের খোলই থেকে শুরু করে এবং পাশাপাশি ঢেকি, যেগুলো আমরা দেখতাম ধান বানার কাজে ব্যবহৃত হতো ছোটবেলায়, আমরা সেগুলো দেখেছি, এখন যদিও খুব একটা চোখে পড়ে না। সেই গ্রামে কিছু কিছু জায়গায় হয়তো রয়েছে। আপনারা কিন্তু শহরেই এই জিনিসগুলোর সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ পাচ্ছেন। শ্রীহট্ট প্রকাশ আপনাদেরকে এই সুযোগটি করে দিয়েছে এবং অষ্টমবারের মতো তারা এই চমৎকার আয়োজনটি করেছে মেঘনা 18B, দাঁড়িয়াপাড়া সিলেটের এলাকায় এবং তাদের নিজের বাসাতেই এক মাস ব্যাপী তারা একটি বই মেলার আয়োজন করেছেন, যে বই মেলাটি তারা প্রতি বছরই এরকম একটি মেলার আয়োজন করে থাকেন এবং যেখানে ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরা হয়, পাশাপাশি সব ধরনের শিশুতোষ বই কিন্তু আপনারা এখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে কিনে নিয়ে যেতে পারেন। আমাদের সাথে আছেন শামসুর রহমান ফাউন্ডেশনের চেয়ারম্যান সুফি সুহেল আহমদ। আমি একটু আপনার সাথে কথা বলবো। এই যে চমৎকার একটা আয়োজন, একটা ব্যতিক্রমী আয়োজন, এটা কিন্তু আমরা আর কোথাও চোখে পড়েনি। বইমেলা মানে শুধু বই থাকবে, আপনার এই বইমেলায় বই ছাড়া আর কি আছে একটু বলবেন?
না, আমাদের এখানে আমি সুফি সোহেল আহমেদ, শামসুর রহমান ফাউন্ডেশনের চেয়ারম্যান। আমাদের এখানে বই মেলার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরানো দিনের বিলুপ্ত অনেক জিনিস আছে, যেগুলা এখনকার বাচ্চারা চিনেই না। তো এটা বাচ্চাদেরকে দেখানোর জন্য এবং চিনানোর জন্য আমরা এই আয়োজন করেছি বইমেলার পাশাপাশি। এই যে আমাদের সংগ্রহ থেকে আমরা এইগুলা দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্য দিয়ে ছোট বাচ্চারা বা এখনকার প্রজন্ম, তারা আগের দিনের যে ইতিহাস ঐতিহ্য, সেটার সাথে পরিচিত হবে কিনা আপনি কি মনে করেন?
জি, জি। হ্যাঁ, অবশ্যই পরিচিত হবে। অনেকেই, কালকে আমাদের ওই গ্রেটার সিলেটের জিএসসির ইসবাউদ্দিন সাহেব এসেছিলেন। উনি অনেক পুরানা স্মৃতি উনি দেখেছেন। এই স্মৃতিটা মনে করেছেন যে এইখানে অনেক কিছু আছে।
একটা জাদুঘরের মতো।
এই জাদুঘরের মতো আমরা সাজাইছি।
আচ্ছা, সিলেটবাসীকে আসার আমন্ত্রণ জানাবেন কিনা?
হ্যাঁ, আমি সিলেটবাসী যারা আছেন তারা পরিবার পরিজন নিয়ে আসেন, আমাদের এই মেলা ঘুরে দেখেন। বইয়ের পাশাপাশি আমাদের এইগুলা, এই পুরানো দিনের ঐতিহ্যগুলা দেখে যান এবং বাচ্চাদেরকে নিয়ে আসবেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম এবং দেখতেই পাচ্ছেন আরো যে ইতিহাস ঐতিহ্য আমাদের স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাতিল থেকে শুরু করে হাত পাখা, হুইসেল বাঁশি, টেপ রেকর্ডার, কেরোসিন স্টোভ, কাঠের যে ছাতা সেটা, গুড়ের কলসি, হারিকেনের ফিতা, গুলতি এবং কুপি বাতি থেকে শুরু করে হারিকেন, মানে এক কথায় হারিয়ে যাওয়া যে সকল ঐতিহ্য যেগুলো এখন আর চোখে পড়ে না, অথচ এই জিনিসগুলো আমাদের আগের নিত্যদিনের সঙ্গী ছিল। আমাদের দাদা ঠাকুরমারা তারা কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করতেন, বা তারও আগে রাজা বাদশারা এই জিনিসগুলো ব্যবহার করতেন। এগুলোই কিন্তু সভ্যতার পরিচায়ক আমি বলবো, এবং এর মধ্য দিয়ে কিন্তু সভ্যতা এগুলোর হাত ধরে আজকে আমরা এতদূর, আজকে আমরা আধুনিক জীবন যাপন করছি। তাই বলে আমরা আমাদের ইতিহাস ঐতিহ্যকে ভুলে যাব তার কিন্তু কোনো সুযোগ নেই, তার কোনো জো নেই। এবং আমাদের এই ইতিহাস ঐতিহ্যকে ধরে রাখতে, আমাদের ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দিতে, বিশেষ করে নতুন প্রজন্মকে হারিয়ে যাওয়া এই সকল জিনিসের সাথে নতুন করে পরিচয় করাতে আমরা শ্রীহট্ট প্রকাশ তারা 8 বছর ধরেই তাদের এই আয়োজনটি করে আসছেন। আমি একটু কথা বলবো, আমাদের সাথে আছেন শ্রীহট্ট প্রকাশের, নিশ্চয়ই আপনি 8 বছর ধরেই এই আয়োজনটি পুরোটি পরিচালনা করছেন, আমরা এর আগেও দেখেছি। একটু জানতে চাচ্ছিলাম আপনাদের এখানে, এটা তো আমরা একটা সংগ্রহশালাই বলবো, পাশাপাশি কি কি বই পাচ্ছি আমরা, একটু যদি বলতেন, কতদিন চলবে মেলাটা?
ধন্যবাদ। শ্রীহট্ট প্রকাশ এবার অষ্টমবারের মতো আল্লাহর রহমতে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত মেঘনা বিবাহী 18-তে যে কেউ আসলে দেখতে পারবেন, বই ক্রয় করতে পারবেন। প্লাস আমাদের এখানে এবার শীতের একটা পিঠার স্টলও আছে, ইতিহাস ঐতিহ্য শীতের পিঠা সব মিলেই এবার সাজানো হয়েছে। আমাদের এখানে শিশুতোষ বইগুলা বেশি পাবেন, রাজনৈতিক, ধর্মীয় সব ধরনের বই আছে। তো সবাই বই কিনুন না কিনুন, একবার বই দেখুন বা ইতিহাস ঐতিহ্যের সাথে পরিচিত হন, এটাই আমাদের আশা, এটাই আমাদের দাবি।
এখানে প্রবেশ করতে তো কোনো ফিস
না, ফি নেই, এখানে প্রবেশের কোনো ফি নেই।
তো এটা আমরা দেখে যেতে পারবো। একটা জাদুঘরে ঢুকতে তো কিন্তু টিকিট লাগে সবখানে, আপনাদেরটা আমরা বিনামূল্যে দেখতে পাচ্ছি।
এটাই যে বিনামূল্যে দেখতে পারতেছে এবং মানুষ যখন একটু মধ্যবয়সী মানুষ আসবে তখন তার অতীত স্মৃতিটা খুব ভালো করে মনে করতে পারবে যে আসলে জীবনে কি হারালাম আর এখন কি অবস্থায় আছি। আধুনিকতা কিন্তু আমাদের পঙ্গু করে দিচ্ছে, এটা মিথ্যে, সত্য বিষয়। তো আমরা আশা করব যে সবাই আসবেন, ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ করতে হবে, এগুলা চর্চা করতে হবে, এগুলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। অতীত ভুললে হবে না, অতীতই আমাদের একমাত্র পথ চলার শক্তি।
আপনাদের
আমাদের লোকেশন হলো মেঘনা B/18, দাঁড়িয়াপাড়া, সিলেট।
ধন্যবাদ আপনাকে। দর্শক, একটু যদি বইয়ের সমাহারটা আপনাদেরকে দেখাই, শিশুতোষ বইয়ের পাশাপাশি রাজনৈতিক থেকে শুরু করে সব ধরনের বই মোটামুটি এখানে আপনারা পাচ্ছেন। তবে শিশুতোষ বইগুলোর উপরই বেশি জোর দেওয়া হচ্ছে, যেহেতু আপনারা বিশেষ করে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন, ইতিহাস ঐতিহ্যের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দিবেন। এবং যেমনটা বলছিলেন জিবলু সাহেব, মধ্যবয়সী কেউ যদি আসেন তাহলে কিন্তু তিনি তার হারিয়ে যাওয়া সেই জীবনটাকে, হারিয়ে যাওয়া শৈশবটাকে এবং তারা কতটুকু ভালো দিনই কাটিয়েছেন সেই জিনিসগুলো, সেই স্মৃতিচারণ কিন্তু এখানে করতে পারবেন। এই চমৎকার ব্যবস্থাটি করে দিয়েছে সিলেটের শ্রীহট্ট প্রকাশনা। তারা অষ্টমী বই মেলার মধ্য দিয়ে আপনাদের কাছে ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরেছে। এখানে আসলে বই কেনার পাশাপাশি যারা বই ভালোবাসেন, বই অবশ্যই আমাদের সবচেয়ে ভালো বন্ধু। এই বই কেনার পাশাপাশি আপনি আপনার পছন্দ মতো বই যেমন এখান থেকে কিনে নিয়ে যেতে পারছেন, এবং অন্যান্য বইগুলোর মতো না, সিলেটের এই শ্রীহট্ট প্রকাশ তারা কিন্তু অত্যন্ত স্বল্প মূল্যে আপনাদের হাতে বই তুলে দিচ্ছেন এবং বই কেনার পাশাপাশি একদম বিনামূল্যে আপনি এই মেলাটি ঘুরে দেখতে পারছেন। এটি কিন্তু চমৎকার একটি সুযোগ। এবং এইবার এই মেলাটিতে আমরা আরো একটি ব্যতিক্রমী জিনিস আমরা দেখছি, যেহেতু শীতকাল চলছে এবং শীতের সব ধরনের পিঠাপুলিও কিন্তু আপনারা এই মেলায় আসলে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই মেলায় এসে পিঠা খেতে পারছেন, ইতিহাস ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারছেন এবং পাশাপাশি বই কিনতে পারছেন। এখানে কিন্তু হরেক রকমের পিঠা রয়েছে। নিশ্চয়ই আমাদের সেই গ্রাম বাংলার চিরায়ত সব পিঠার পাশাপাশি আধুনিক অনেক পিঠাও আমি দেখছি। একটু কথা বলি, কি কি পিঠা আছে আপনার এখানে একটু যদি বলতেন?
আমাদের এখানে নুন গুঁড়া আছে, পপ আছে, শুটকি পুলি আছে, সবজি পুলি আছে, নারকেল পুলি আছে। কালকে থেকে গুড়ের হান্দেশও পাবেন, পায়েস আছে।
মানে সবকিছু মোটামুটি ব্যবস্থা আছে। চা দেখছি, আরো কি কি প্রোডাক্টও দেখছি আমি পাশে।
জি, এগুলো সব অর্গানিক প্রোডাক্ট। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধানি ভাঙা সরিষার তেল, তারপরে হচ্ছে কালিজিরা গুঁড়া, সজনা গুঁড়া, বিটরুট গুঁড়া, মেথি গুঁড়া।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে এই শ্রীহট্ট প্রকাশের এই মেলাটা, এটা কিন্তু একদম সবকিছুর একটা পারফেক্ট কম্বিনেশন এখানে আছে আমি বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি পুরো মেলাটা যদি আরো একবার দেখাই, এত চমৎকার ভাবে সাজানো হয়েছে। এখানে আসলে আপনার মন খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে আসলে আপনি একদম পুরো মেলাটি ঘুরে দেখলে সেই ইতিহাস ঐতিহ্যের সাথে পরিচিত হয়ে এবং অনেক জিনিস দেখতে পাবেন যেগুলো আপনাদেরকে অবাক করবে, যেগুলোর শুধুই আপনি নাম শুনেছেন, হয়তো এই জীবনে কখনো দেখেননি বা আদৌ সামনে দেখার সুযোগ পাবেন কিনা, কেননা এগুলো বিলুপ্তির পথে এখন। একদম খাঁটি গ্রামে গেলে হয়তো কিছু কিছু জিনিসের সাথে আপনাদের দেখা হতে পারে। সেই সুযোগটি কিন্তু হচ্ছে সিলেটের একদম প্রাণকেন্দ্র, সিলেটের দাঁড়িয়াপাড়া মেঘনা 18B আবাসিক এলাকায় দাঁড়িয়াপাড়ায়। আরো যদি সহজ করে বলি, এখানে প্রয়াত নায়ক সালমান শাহর যে বাড়িটি রয়েছে তার ঠিক পাশেই কিন্তু এই শ্রীহট্ট প্রকাশের এই চমৎকার আয়োজন, এবং যে আয়োজনটি আজকেই শুরু হয়েছে এবং সেটি শুরু হয়ে চলবে আগামী 31 জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত প্রতি বছরের মতো এবারও তারা এই চমৎকার আয়োজনটি করেছেন। এটি কেবলই একটি বইমেলা নয়, এটি একটি সংগ্রহশালা, একটি জাদুঘর বলতে পারেন।
যেখানে আসলে আপনি আপনার হারিয়ে যাওয়া ইতিহাস ঐতিহ্যকে স্মরণ করতে পারবেন, আপনার স্মৃতিচারণ করতে পারবেন এবং নতুন প্রজন্মের যারা আছেন তারা সেই সকল হারিয়ে যাওয়া ইতিহাস ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারবেন এবং একটা অত্যন্ত ভালো সময় কাটাতে পারবেন। তো আপনারা যারা বই প্রেমী আছেন, একই সাথে আপনারা ইতিহাস ঐতিহ্যকে জানতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন কেমন ছিল পুরনো দিনগুলো, তাদের জন্য কিন্তু শ্রীহট্ট প্রকাশের এই বইমেলাটি একটি চমৎকার আয়োজন, একটি চমৎকার সুযোগ আমি বলবো। এই সুযোগকে অবশ্যই মিস করবেন না। 1 জানুয়ারি থেকে শুরু হয়ে যেহেতু 31 তারিখ পর্যন্ত চলবে, এর মধ্যে যে কোনো একদিন বিকাল 2টার পরে যে কোনো একদিন সময় করে চলে আসুন। এই প্রত্যাশা রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আপনার চোখ সিলেট ভিউয়ের পর্দায় থাকবে, এই প্রত্যাশা রাখছি।